আজকে দুই তিন আলি লেবু দিবেন নি টাকা ছাড়া আমারে?
নিবাই কিনে আব্বা, নিবাই কিনে আপনার নিবাই কিনে যে করে দেখলে যাইব।
হ্যাঁ,
এটা
খাওয়াই তো, ভাত টাত খাওয়াই তো নাকি?
ভাত টাত খাওয়াইলে মুইও বাল লই অন হইলাম মানে তারা তো জিনিস ঠিক মতো করিয়া দিতে পারে
তার মানে ঠিক মতো দেয় না, নাইলে তো এই পঁচাশি বছর বয়স আপনার এখন বিশ্রাম নেওয়ার সময় না।
না। মুই আইতাম না, মুই অন।
আসসালামু আলাইকুম চাচা,
সালাম আলাইকুম আব্বা। আলাইকুম সালাম।
ভালো আছেন চাচা? হ্যাঁ, জুড়ে বললেন। হ্যাঁ, নাম কি চাচার?
ভালো আব্বা। আব্দুল মতিন।
আব্দুল মতিন। ও, লেবু বিক্রি করেন না?
ইয়ে
শুধু কি লেবু বিক্রি করেন, আর কিছু করেন না?
বাবুসে কাজও করি, বাবুসে কাজও করি।
কি বাবুর্চি আপনি? ও, লেবু কতদিন ধরে বিক্রি করেন?
লেম্বু তো যতই বেচা আব্বা,
রোজা থেকে বিক্রি করতেছেন? ও,
আগে বেশি কাঁচামাল টাচামাল।
আগে কাঁচামাল বেচছেন।
বাবুসি বাবুসি কাম করি আব্বা, ওই সময় কাম পাই না, ওই সময় গাইছি
ও, যে সময় বাবুর্চির কাজ পান না ওই সময় লেবুগুলো বিক্রি করেন? হ্যাঁ।
দিয়ে
ও, তা লেবু আজকে কত আনছেন?
আজকে লেবু আনছি আব্বা চারশো টাকা,
চারশো টাকার। এনে দুই পাঁচের মধ্যে চারশো টাকার লেবু বিক্রি হয়েছে কত টাকা?
বিক্রি তো দুইশো টাকা।
দুইশো টাকা বিক্রি হয়ে গেছে গা, মাশাআল্লাহ। তাহলে তো সবগুলো বিক্রি করলে মেলা লাভ থাকবো।
ওই মেলা আব্বা, এটা ঠিক না আব্বা, ঠিক না।
হ্যাঁ, ঠিক না? ও, লেবু কিভাবে বিক্রি করতেছেন আজকে?
এটা আপনার
কয়ালি কত টাকা?
এক পাঁচটা দশ টাকা হওয়া, এখালি দশ টাকা।
ও, পাঁচটা দশ টাকা, এক আলি দশ টাকা কোনো সময়। হ্যাঁ। ও, তো আজকে আজকে কতক্ষণ সময় লাগবে এটা বিক্রি হইতে চাচার?
ও আটটা দিন লাগবো আব্বা। এটা যদি তোমার ইয়ে করতাম ভাই না, হোটেল বাটেল নিয়ে দিতাম।
আস্তা দিন ভরা বিক্রি করবেন? ও, পরে হোটেলে নিয়ে দিয়ে দিবেন কম দামে। হ্যাঁ।
ও লাও বা চল যাও, এটা কইয়া লাভ।
চাচার বয়স কত এমনিতে?
বয়স ধরে আব্বা পাঁচাশি
পঁচাশি বছর বয়স। হ্যাঁ, পঁচাশি বছর বয়স ব্যবসা করে চলতেছেন। হ্যাঁ, নিজে একটা করে চলেন।
কিটা করবো আব্বা, করবো কিটা বাবা।
চাচার হাসিটা তো সুন্দর। চাচা, আপনার বাসা কোথায়? মানে ইয়র বাড়ি, গ্রামের বাড়ি?
মানে সাদিপুর
কাদিরপুর। ও, তেমুখী দিক দিয়া।
ইয়ে
ও, ছেলে মেয়ে আছে চাচার?
আছেন চাচা, খুলি আছেন তিনজন, হুয়া তিনজন।
কি ছেলে? পোয়া তিনজন। তারা কি করে, পড়াশোনা করছে কেউ?
ওই একজনে পড়াশোনা করে, আর একজন তো দিয়েছে না আপনার অন্য সৌ তার মোবাইলের দোকানে থাক।
দোকানে থাকে। হ্যাঁ, তাহলে তারা তো আপনার দেখে নাকি ছেলে মেয়েরা সবাই?
ইয়ে দেখে চাচা, দেখে
হ্যাঁ হ্যাঁ,
দেখে দেখলে যাইব। এটা
খাওয়াই তো, ভাত টাত খাওয়াই তো নাকি?
ভাত টাত খাওয়াইলে মুইও বাল লই অন হইলাম।
তারা তো জিনিস পাতি ঠিক মতো
তার মানে ঠিক মতো দেয় না, নাইলে তো এই পঁচাশি বছর বয়স আপনার এখন বিশ্রাম নেওয়ার সময় না।
না মুই আইতাম না, মুই অন্য আইয়া তা বার হইতাম না।
না বুঝতে পারছি। ও তার মানে দেখে না?
না ও আব্বা বড় দোয়া করি আমার
হ্যাঁ, আপনার জন্য তো দোয়া অবশ্যই থাকবে। তো চাচা আজকে দুই তিন আলি লেবু দিবেন নি টাকা ছাড়া আমারে?
দোয়া করি। নিবাই কিনে নিবাই নি আপনার নিবাই কিনে নিবাই কিনে আপনার
হ্যাঁ দিবেন? হ্যাঁ এমনি কিন্তু। হ্যাঁ
এমনি এমনি যাই আব্বা আপনি আমার ইয়ে
দিবেন এমনি? চাচার দেয়া শার্টটা ছিঁড়ে গেছে গা তো। হ্যাঁ নতুন শার্ট নাই?
আছে চাচা, এটা তোমার এই ভিঞ্জে আই না মেঘ ঘর মাঝে তো আমি না অত নতুন কোন নাই, নতুন কোন নাই দাদা পুরান শার্ট আছে
হ্যাঁ আর না না ও এমনিতে নাইলে আছে না, নতুন নাই। ও পুরান শার্ট আছে, নতুন শার্ট নাই না? ওহো বুঝতে পারছি। তো দেন আমারে দুই আলি লেবু দেন।
বিয়ালি লেবু নিতে কি আছে
হ্যাঁ হ্যাঁ
কিতা লইয়া কিতা করবে আমার কিতা হইতাম না, আমি পারতাম না
কিছু বুঝতে পারতেছেন না? টাকা ছাড়া নিয়ে দুই আলি লেবু।
এগুলা জানি না বাবা, আপনি আপনি কিতা করবা আপনিও জানেন, আমি কোনটা জানি না রে আব্বা।
হ্যাঁ দুই আলি দিচ্ছেন?
হয় হয় ইবাজু আপনি জানো রে বাবা, তুমি
দুই আলি টাকা ছাড়াই দিবেন না? আপনি কোন, আপনি যদি কোন যে বাইশটা নেওগা টাকা ছাড়া তাইলে নিয়ে যায়, নাইলে নিতাম না।
নেওতে নৌকি রে বাবা, নৌকি নেওতে ও খুশি আছি, খুশি আছি।
নিতাম কি? খুশি তো আপনি না বেজার? হ্যাঁ খুশি? হ্যাঁ সত্যি তো? এই দুই আলি লেবু নিয়ে আমি আজকে, টাকা নাই কোনো। হ্যাঁ সত্যি?
আচ্ছা
আহারে চাচা, হ্যাঁ খুব ভালো লাগলো চাচা, আমি টাকা ছাড়া নিব না, এমনিই দেখলাম আপনি, আপনার মনটাও খুব উদার। হ্যাঁ কিন্তু ছেলে মেয়েরা যদি আর ভালো হইতো তাইলে তো আর কষ্ট করে এখন আর লেবু বিক্রি করতে হইতো না, ঠিক কিনা চাচা? এইগুলা নিয়ে টেনশন করবেন না, আল্লাহ আপনারে চালাইবো, যেহেতু যতদিন চালাইবো আল্লাহ আপনারে চালাইবো সুন্দর করে। হ্যাঁ তো আজকে আপনি পরীক্ষায় পাশ করছেন, এখন আপনাকে কিভাবে খুশি করতে পারি আমি? কি দিলে খুশি হইবেন?
আমি জানি না বাবা কিতা কিতা পাস করছি না হয়েছি বাবা, আমি এটা কোনটা জানি না বাবা, কোনটা জানি না।
কিছু জানেন না? অনেকগুলা লেবু বিক্রি করতেছেন, দৈনিক যদি বিক্রি করেন তাহলে লাভ কত হয়?
পয়সা দিব মিটিংয়ের পলিথিন নিবার পয়সা দিব
এটা দিছি হইব নি আপনার?
ওই বলে
শার্ট হইব তো? শার্ট হইব তো?
সাদিপুর, সাদিপুর গ্রামের নাম সাদিপুর। আর আপনার বাড়ি? বাড়ি কি নাম করলে চিনবো?
ও তো উঠি মুতিন কইলে কোনো
মতিন করলে চিনবো সাদিপুর গিয়া। আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো আজকে আপনি এই লেবুগুলা কিন্তু নিয়ে যাইতেছি আমি, আপনার দেওয়া উপহার নাকি?
আচ্ছা বাবা, কিটা রে বাবা, কোনটা হয়ে এটা আবার বাবা কিটা এটা?
না না, কিছু কল লাগতো না, এটা আমি নেই গা, এটা আপনার খুশি হয়ে দিছি, রাখেন, টাকা রেখে দেন। না না, রাখেন আপনি, ঠিক আছে। তো চাচা ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
আমার।
হাসিটা অস্থির।